বন্ধুরা, ডার্বির রং কিন্তু এখন আর লাল হলুদ বা সবুজ মেরুন হয় না। ডার্বি যেই জিতুক ডার্বির রং হয় লাল এবং সেটা সমর্থকদের রক্ত দিয়েই তৈরি। নমস্কার বন্ধুরা, welcome to SN news. তো বন্ধুরা, এই ভিডিওতে আমরা আলোচনা করতে চলেছি ইন্ডিয়ান ফুটবল রিলেটেড বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট, তাই পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো বন্ধুরা, প্রথমেই যদি কালকের ডার্বি ম্যাচের কথায় আসি, তো কালকের ডার্বি ম্যাচের শেষে কিন্তু বেশ কিছু ঘটনা ঘটেছে। তো সেই নিয়ে যদি আমরা কথা বলি, তাহলে কাল ম্যাচ শেষে কিন্তু East Bengal ও মোহনবাগান সমর্থকদের মধ্যে একটা হাতাহাতি মারামারি হয়েছে, যেটা কখনোই কাম্য নয় এবং সেটা বারবারও আগেও আমি অনেক ভিডিওতে বলেও এসেছি এবং তার ছোট্ট একটা ভিডিও তোমাদের সামনে তুলে ধরলাম। তো এবার বলি, মাঠের খেলা মাঠেই রেখে আসাটা উভয় পক্ষের জন্য সবচেয়ে ভালো বলে আমার মনে হয়, আর সেটা না করতে পারলে মাঠেই আসা উচিত নয়। এবার দেখো, আমি কিন্তু একবারও কোনো দলের হয়ে সাপোর্ট করছি না, দু দলের সমর্থকদের বলছি, খেলা শেষে মারামারি করে আদৌ কি আখেরে কারোর ক্ষতি ছাড়া লাভ হয়েছে? তাহলে যদি মারামারি করে ক্ষতি হয় তাহলে কেন করতে যাও মারামারি? প্রায় প্রতিটা ডার্বিতেই দেখছি মোহনবাগান জিতলে East Bengal সমর্থকরা মার খায়, East Bengal জিতলে মোহনবাগান সমর্থকরা মার খায়। এটা কেন হয় ফুটবলে? তো বন্ধুরা, এবার যদি আমরা একটু ট্রান্সফার আপডেটের দিকে আসি, তো প্রথমেই যদি আমরা জামশেদপুর এফসিকে নিয়ে কথা বলি, তো জামশেদপুর এফসি কিন্তু ISL এর একজন অভিজ্ঞ গোলকিপারকে সাইন করিয়ে নিয়েছে। তো সেই প্লেয়ারটি আর কেউ নয়, সে হলো 30 বছর বয়সী ভারতীয় গোলকিপার আলবিনো গোমস, যার মার্কেট ভ্যালু 1.2 কোটি টাকা। তো এই প্লেয়ারটি কিন্তু আগেও ISL এ কেরালা ব্লাস্টার্স এফসি ও মুম্বাই সিটি এফসির হয়ে খেলে গেছেন এবং একটা সময় তো কেরালার ফার্স্ট চয়েস গোলকিপারও ছিল এই আলবিনো গোমস। কিন্তু বয়সের সাথে সাথে তার ফর্মও ডাউন হয়েছে, তাই আগের মরশুমে ISL এর কোনো ক্লাব তাকে নেয়নি, তাকে আই লিগে খেলতে হয়েছিল শ্রীনিধির হয়ে। তো সেই আলবিনো গোমস কিন্তু আবারও জামশেদপুরের হাত ধরে ISL এ কামব্যাক করতে চলেছে। তো এরপর যদি আমরা একটু হায়দ্রাবাদকে নিয়ে কথা বলি, তো হায়দ্রাবাদ ডুরান্ড কাপে কাদের নিয়ে তাদের দল সাজাবে সেদিকে অবশ্যই কিন্তু আমাদের নজর থাকবে এবং তাদের যা আর্থিক দুরবস্থা, তাতে করে নাকি যে কটা প্লেয়ার হায়দ্রাবাদে আপাতত আছে তাদেরও কেউ কিন্তু সেভাবে থাকতে চাইছে না। আর সত্যি বলতে সমস্ত প্লেয়াররাই তো খেলে টাকার জন্য, টাকা ছাড়া এই দুনিয়ায় কিছু নেই। তাই যে ক্লাব বেশি টাকা দেবে সেই ক্লাবেরই চলে যাবে, এটাই তো দেখে আসছি বারবার। তো হায়দ্রাবাদে এইরকম একটা খারাপ সিচুয়েশনে আরও এক প্লেয়ার কিন্তু দল ছাড়তে চলেছে। তো সেই প্লেয়ারটা আর কেউ নয়, 23 বছর বয়সী ভারতীয় রাইট মিডফিল্ডারের প্লেয়ার আব্দুল রাবি, যার মার্কেট ভ্যালু 80 লাখ টাকা। তো এই প্লেয়ারটির সঙ্গে কিন্তু হায়দ্রাবাদের 2026 সাল পর্যন্ত চুক্তি রয়েছে এবং একটা সময় যখন মানালো মার্কেজ হায়দ্রাবাদের কোচ ছিল তখন কিন্তু ভালো পারফরমেন্স করতেও দেখা যেত মানালোর আন্ডারে এবং সদ্য কিন্তু আন্ডার 23 দলেও ডাক পেয়েছেন। তো এই আব্দুল রাবি কিন্তু এবার হায়দ্রাবাদ ছেড়ে এফসি গোয়াতে যেতে চলেছে এবং প্লেয়ারটিকে গোয়াতে নিয়ে যাওয়ার পিছনে মানালোর ভূমিকা কিন্তু সবচেয়ে বেশি বলে মনে করা হচ্ছে। তো এবার যদি আমরা একটু East Bengal কে নিয়ে কথা বলি, তো East Bengal এর কিন্তু এই মরশুমে সেরা সাইনিংটা হচ্ছে মাদি তালাল। তো সেই মাদি তালালের কিন্তু একটু ভিসা প্রবলেমের জন্য এতদিন আসতে পারেনি ইন্ডিয়াতে। তো তার ভিসা প্রবলেমটা সলভ হয়ে গেছে এবং সে দু একদিনের মধ্যে ইন্ডিয়াতে চলেও আসবে এবং East Bengal এ যোগও দিয়ে দেবে। তো গাইস, এই ভিডিওতে এই আপডেটগুলি জানানোর ছিল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করে দিও।